ইসরায়েলে দখলকৃত আল কুদুসে পানির সংকট চরমে। ইসরায়েলের দখলকৃত আল কুদুসে প্রযুক্তিগত ত্রুটির কারণে 2 লাখেরও বেশি বসতি পানি সংকটে পড়েছে। পরবর্তীতে জরুরি পানি বিতরণ কেন্দ্র চালু করা হলেও ফের ত্রুটিটির কারণে পানি সরবরাহের বিঘ্ন ঘটেছে। এতে অঞ্চলটিতে পানি সংকট পৌঁছেছে চরমে। সাম্প্রতিক মাসগুলিতে ইসরায়েল অধিকৃত অঞ্চল জুড়ে পানি বিভ্রাটের বিষয়ে ইহুদিবাদী শাসনের মকরট কোম্পানির CEO এক সাক্ষাৎকারে বলেছেন, সরকারকে তার অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং সাইবার আক্রমণ সহ জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে হবে। পানি সংকটের বিষয় নিয়ে ইসরায়েলি নিউজ আউটলেট ডিফেন্স পানি বিতরণ নেটওয়ার্ক সাইবার আক্রমণের ক্ষতিগ্রস্ত হওয়ার প্রভাব সম্পর্কে একটি প্রতিবেদন করেছে, যেখানে বলা হয়েছে এটি সাইবার নিরাপত্তা নিরীক্ষণের জন্য একটি উল্লেখযোগ্য উদ্বেগ, কারণ এটি পানির গুণগত মানকে প্রভাবিত করতে পারে। এই বিষয়ে গোয়েন্দাদের পরামর্শ, ইসরায়েলি শাসনের শত্রুরা দুর্বলতাকে কাজে লাগাতে পারে, যা অপূরণীয় ক্ষতির কারণ হতে পারে। কাজেই আমাদের কিছু নীতি পুনর্মূল্যায়ন এবং সংশোধন করতে হবে। উল্লেখ্য, অপারেশন আল আকসা স্টর্ম শুরু হওয়ার পর থেকে অঞ্চলটিতে হ্যাকার গ্রুপগুলো বারবার ইসরায়েল পানি ও বিদ্যুৎ অবকাঠামোকে লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলে ফিলিস্তিনিদের শ্রম বাজার দখল নিচ্ছে ভারত। গত বছরের 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলে কাজ হারিয়ে যায় বহু ফিলিস্তিনির। বর্তমানে ফিলিস্তিনিরা গাজা সহ সব অঞ্চলেই বাস্তুচ্যুত, এমনকি পশ্চিম তীরও ইসরায়েলি হামলার কারণে নিয়ন্ত্রিত হয়ে গেছে। বার্তা সংস্থা ডিএফ তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ফিলিস্তিনের শ্রম বাজার এখন দখল নিচ্ছে ভারত। আল আরাবিয়া রোববার 29 ডিসেম্বর এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে। হামাসের নজিরবিহীন হামলার পর থেকে হাজার হাজার ফিলিস্তিনি নির্মাণ শ্রমিকদের ইসরায়েলে প্রবেশে বাধা তৈরি হয়েছে, আর সেটা সুযোগ তৈরি করেছে ভারতীয়দের জন্য। ভারত বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি এবং দ্রুততম বর্ধনশীল অর্থনীতির দেশ হলেও লাখ লাখ লোকের জন্য পর্যাপ্ত কর্মসংস্থান তৈরি করতে সংগ্রাম করছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।